আমাদের এই গণঅভ্যুত্থানের সময়ে আপনার হলো সেটা টিভি সেন্টার ভাঙচুর, মেট্রো রেল ভাঙচুর, সেতু ভবন ভাঙচুর বা সামগ্রিকভাবে যে ক্যাওয়াটিক সিচুয়েশন ছিল, এগুলো সবই ছিল ক্ষোভের বহিঃপ্রকাশ এবং গণঅভ্যুত্থানের পরবর্তী সময়েও ক্ষোভের বহিঃপ্রকাশ, এবং সেই ক্ষোভটা অন্যায্য ছিল না ওই সময়টাতে, অন্যায্য ছিল না। আপনার এই এই সমস্ত কিছুই, এই সমস্ত
আচ্ছা, এখানে একটা প্রশ্ন একটু করি, ক্ষোভের বহিঃপ্রকাশটা কি গণঅভ্যুত্থান যারা করছিল তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ? কারণ আমরা দেখেছি আদালতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বলা হচ্ছে যে আসলে কি ভাঙতে বললাম কি ভাঙলো, এরকম একটা অডিও দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে যেটি আসলে আওয়ামী লীগের পক্ষ থেকে করা হয়েছে।
অবশ্যই এইটা আমি, না না না, আমি আমি সিম্পলি বলতেছি, এইখানে তাজুল ইসলাম সাহেব যে ন্যারেটিভ দিয়েছে যে শেখ হাসিনা এই যে মেট্রো রেল ভাঙ্গিয়েছে, টিভি সেন্টার ভাঙ্গিয়েছে, সেতু ভবন ভাঙ্গিয়েছে, এই যে গল্পটা দিচ্ছে, এই গল্পটা সঠিক গল্প না।
হ্যাঁ।
এবং এইটা আপনার এখানে আমি বলছি না, এটা এর আগেও আমি বলেছি। এই গল্পটা এই জনগণ দেখুন, এখানে যখন টিভি সেন্টারের এখানে আমরা ছিলাম, সেই সময়টাতে গুলি ছুটছিল, আমি নিজেই গুলিবিদ্ধ হয়েছি এবং আমাদের সাথে আরো অনেকে গুলিবিদ্ধ হয়েছে। এখানে কিন্তু আগে ভাঙচুর ঘটেছে তারপরে গুলিবিদ্ধ হয়েছে এরকম না। এবং আন্দোলন দমানোর জন্য গুলি ছোড়া হয়েছে, মানুষ মরেছে এখানে। সেই মৃত ব্যক্তির লাশ নিয়ে আপনি হয়তো খেয়াল করেননি, একটা ট্রলিতে করে পতাকায় ঢাকা একটা লাশ ছিল, যেটা ব্র্যাক ইউনিভার্সিটি থেকে শুরু করে রামপুরা ব্রিজের দিকে নিয়ে আসা হয়।
হুম।
ওই ওই মৃতদেহই কিন্তু টিভি সেন্টারের দিকে নিয়ে যাওয়ার জন্য একটা ক্ষোভের কারণ ছিল। তো এই প্রত্যেকটা ঘটনা নাগরিকদের ক্ষোভের একটা বহিঃপ্রকাশ ছিল। এখানে যদি এরকম গল্প দেয় শেখ হাসিনা এগুলো ঘটিয়েছে, ভাঙচুর করিয়েছে, এটা একটা মিথ্যা। শেখ হাসিনার বাহিনী এখানে বড় একটা হত্যাযজ্ঞে জড়িত ছিল এবং সেখান থেকেই ক্ষোভ প্রডিউস হয়েছে। এইখানে গল্পটা যদি আপনি ভুলভাবে উপস্থাপন করেন তাহলে এটা জুলুম হবে আমার।
তাহলে কি ভুল গল্পে রায় হলো শেখ হাসিনার বিরুদ্ধে?
আচ্ছা, প্রথমত আমি এই রায়ের ক্ষেত্রে কয়েকটা জায়গায় আমি অপোজ করেছি। 1971 সালে মুক্তিযুদ্ধের সময়কার ঘটনায় যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গণহত্যার বিচার করলো এবং সেই হত্যাযজ্ঞের বিচার করলো, রাজাকারদের বিচার করলো, সেই রাজাকারদের বিচারের সময় তাজুল ইসলাম সাহেব একজন আসামি পক্ষের, রাজাকারদের পক্ষের একজন আইনজীবী ছিলেন। আমার আপত্তির জায়গা ছিল এই তাজুল ইসলাম সাহেব ঘটনার পরিক্রমায় সময়ের পরিবর্তনে এসে অন্য একটি ঘটনার বিচারের জন্য সহযোগী হবে, চিফ প্রসিকিউটর হবে, এটা আমি সবার আগে প্রতিবাদ করি এবং আমি এটা এখনো মানি না, কোনো সময় মানি না।
হুম। হুম। হুম।
শুধু তাই না, এখানে আইজিপি মামুন, শিশির মনিরদের ইনভলভমেন্ট, এবি পার্টির ইনভলভমেন্ট, ব্যারিস্টার ফুয়াদদের ইনভলভমেন্ট আছে এখানে। এখানে আইজি মামুনকে মাপ পাওয়ানোর জন্য সে কোনোভাবেই কম অপরাধী না এবং সে গুরুত্বপূর্ণ আসামি। দেখুন, রাজনৈতিকভাবে রাজনৈতিক প্রতিপক্ষরা তাদের মতো করে রাজনীতিতে জিততে বিভিন্ন প্ল্যান পলিসি করে, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেতনটা এদেশের মানুষ দেয়। তারা কেন রাজনৈতিক ব্যক্তিদের দল দাস হয়ে কেন মানুষকে হত্যা করবে? তারা কি বলতে পারতো না চাকরিটা আমি করব না?
তারা বলতে পারতো না? তারা তো সেটা বলেনি। তারা তো চাকরি বাদ দিতে পারতো যে আমার দ্বারা এই হত্যার চাকরি করা সম্ভব না, তারা তো সেখান থেকে ফিরে আসেনি। এখানে আমার আপত্তি, যেই এখানে আইজিপি মামুনকে নিয়ে একটা যে চক্র ঘটেছে, এই চক্রটা পুরোটাই, এবং এই বিচার কোনোদিন বাস্তবায়ন হবে না, এই বিচার কোনোদিন বাস্তবায়ন হবে না। না শেখ হাসিনা বাংলাদেশে আসবে, না স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে আসবে, না আইজিপি, আর আইজিপি মামুনকে তো বাঁচিয়ে দেওয়া হয়েছে। সুতরাং তো সবকিছুই মানে হলো হাওয়াই মিঠার মতো।
জি, এই বিচার হাওয়াই মিঠার মতো আপনি বলছেন।